পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য দারুণ একটা সুখবর। ইতিমধ্যে যাদের কৃষক বন্ধু অ্যাকাউন্ট আছে তাদের কিন্তু 2000 থেকে 4000 টাকা কিন্তু অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। যাদের এখনো পর্যন্ত টাকা ঢোকেনি তারা এখন কি করবেন, কি করলে আপনাদের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে বা কৃষক বন্ধু টাকা আপনি পাবেন? আপনি শুধু এই কাজটি করুন, আপনার টাকা 7 দিনের মধ্যে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। আপনি কিন্তু তার সেটা চেক করতে পারবেন আপনার মোবাইলের মাধ্যমে। তো বেশি দেরি না করে চলে গিয়ে দেখে নিই। সবার প্রথমে আমাকে যেতে হবে, সবার প্রথমে আপনাকে চলে যেতে হবে গুগলে। এখানে লিখে সার্চ করতে হবে কৃষক বন্ধু। কৃষক বন্ধু সার্চ করার পরে আপনার সামনে যে অপশনটা আসবে, প্রথমে যে অপশনটা আসবে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ঠিক এইভাবে ইন্টারফেস ওপেন হয়ে যাবে। কৃষক বন্ধুর অফিসিয়াল পেজে কিন্তু আপনি চলে আসবেন। এখান থেকে আপনি নিচে একটু স্ক্রল করবেন। আমি কিন্তু এর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি কৃষক বন্ধু অফিসিয়াল পেজে চলে আসতে পারবেন। স্ক্রল করার পরে দেখছেন নিচে নথিভুক্ত কৃষকের তথ্য, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ঠিক এইভাবে ইন্টারফেস চলে আসবে। Select option, ID card number, এখানে আপনি আপনার ভোটার কার্ড বা আধার কার্ড বা অ্যাকাউন্ট নাম্বার বা যে কোনো একটা দিয়ে কিন্তু আপনি এখানে আপনি লগ ইন করতে পারেন বা মোবাইল নাম্বার দিয়েও করতে পারেন। যদি আপনার কাছে কৃষক আইডির অ্যাকনোলেজমেন্ট নাম্বার থাকে ওটা দিয়েও আপনি করতে পারেন। এখানে আপনি যে কোনো একটা ভোটার কার্ড বা আধার কার্ড সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে ওই আইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে I am robot এই অপশানে আপনি ক্লিক করবেন। তারপরে আপনি সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে পুরো ডিটেলস চলে আসবে। আপনার কার্ডের যে কৃষক আইডি ওর নাম চলে আসবে, নাম্বার চলে আসবে, আপনার আধার কার্ড ডিটেলস, ফার্মার নাম, কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি করছেন, ব্লক কি, সমস্ত কিছু কিন্তু এখানে শো করবে। এখানে আপনার আধার কার্ড অপশন দেখতে পাচ্ছেন, আপনার অবশ্যই আধার কার্ড শো করবে। যদি শো না করে আপনাকে অবশ্যই আধার কার্ড আপলোড করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আপনার ফার্মার নেম, ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ সব কিছু শো করবে। এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস অপশানে আপনাকে অ্যাপ্রুভ সেট করবে, দেখাবে, শো করবে, ট্রানজেকশন সাকসেসফুলি শো করবে। যদি না করে, যদি রিজেক্ট শো করে তো অবশ্যই আপনাকে স্থানীয় নিকটবর্তী যে কোনো কৃষি সেবা কেন্দ্র বা ব্লকে গিয়ে আপনাকে অবশ্যই যোগাযোগ করতে হবে। কৃষক বন্ধু টাকা কিন্তু ডিবিটির মাধ্যমে দেওয়া হয় না। আপনাকে অবশ্যই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে আধার কার্ডের সঙ্গে কেওয়াইসি আছে কিনা ওটা অবশ্যই চেক করে নেবেন। আর যদি আপনার অ্যাপ্রুভাল না হয়ে থাকে বা রিজেক্ট থাকে তো অবশ্যই আপনি ব্লকে বা সেবা কেন্দ্রে গিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। পিএম কিষানে কী হয়, আপনি অনলাইনের মাধ্যমে সমস্ত কিছু, আপনি আপনার মোবাইলের মাধ্যমে সমস্ত কিছু করতে পারেন। কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে তেমন হয় না। আপনাকে কৃষি বিভাগে গিয়ে অবশ্যই যোগাযোগ করতে হয় বা সেখানে গিয়ে আপনাকে আপনার ডকুমেন্ট থেকে শুরু করে সমস্ত কিছু সাবমিট বলো বা যে কোনো প্রবলেম থাকলে আপনাকে ওখানে গিয়ে করতে হয়। তো আপনি অবশ্যই করিয়ে নেবেন। আর আপনার কী স্ট্যাটাস কি অবশ্যই কমেন্টে জানাবেন। তো সেরকম হিসেবে আমাদের ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা, একটাই রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটাকে লাইক করে যাবেন এবং কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। Thank you, ধন্যবাদ।